পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, যে কর্ম মানুষের কাছে বলতে মুখে কালিমা পড়ে তা করতে যেও না। গোপন যেখানে ঘৃণা লজ্জা ভয়েই, সেইখানেই দুর্বলতা, সেইখানেই পাপ। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদেরকে পাপ করা থেকে বিরত থাকার কথা বললেন এবং সেই পাপ থেকে কিভাবে আমরা মুক্তি লাভ করব তারও পথও তিনি দেখালেন। সর্বপ্রথম যে কথাটি আমাদেরকে মাথায় রাখার জন্য তিনি বললেন সেটি হলো কর্ম। এমন কোনো কর্ম আমরা করব না যে কর্মের মধ্য দিয়ে আমাদেরকে নিজে নিজেই হারতে হয়, যে কর্মের জন্য আমাদেরকে বারবার পশ্চাতে হয়, যে কর্মের জন্য আমাদের নিজেদেরই মনে হয় যেন আমাদের মুখে কালিমা লেগেছে, যে কর্মের জন্য আমাদের নিজের প্রতি ঘৃণা জন্মে, সেরকম সকল কর্ম থেকে আমাদেরকে বিরত থাকার কথা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন। আমরা জীবনে অনেক কর্ম করে থাকি, যে কর্মগুলির মধ্যে প্রচুর কর্ম এমন থাকে যেগুলি আমাদেরকে ভুল পথে চালিত করে এবং যার ফলে আমরা প্রচুর ক্ষতির সম্মুখীন হয়ে থাকি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম ভুল কাজ করে বসি, সেই কাজগুলি হয়তো অন্যের জন্য প্রচুর ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় এবং মাঝে মাঝে অন্যের অনেক ক্ষতিও হয়ে যায়। তো এই যে ভুল কাজগুলি করি আর যে ভুলগুলো আমরা গোপন করি, যে ভুল কাজগুলি আমরা গোপন করে করার চেষ্টা করি, সেগুলোই মহাপাপ বলে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই পাপ থেকে মুক্তি হওয়ার পথ দেখালেন। কিন্তু এই পাপ থেকে মুক্তি হতে গেলে সর্বপ্রথম আমাদেরকে সেই পাপ সম্বন্ধে অবগত হতে হবে এবং সেই পাপকে চিরজীবনের মতো ত্যাগ করতে হবে। অর্থাৎ যে কর্মের মধ্য দিয়ে আমাদের পাপ জ্ঞান করছে, যে কর্মের মধ্য দিয়ে আমরা পাপে লিপ্ত হচ্ছি, সেই কর্মটা কিন্তু ত্যাগ করতে হবে পুরোপুরিভাবে। আমি একবার ত্যাগ করলাম, আবার ইচ্ছা হলো আবার করলাম, তখন কিন্তু হবে না। তাই পুরোপুরিভাবে সেই কর্মকে ত্যাগ করার কথা দয়াল ঠাকুর বললেন। তবেই কিন্তু আমরা পাপ থেকে মুক্তি লাভ করব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বানিয়ে দিলেন, বৃত্তি নেশায় বেবুল অহং, ওতেই ভরা কল্পনা, ওইটি জানিস তমগুণের নিপট নিঠুর লক্ষণা। অর্থাৎ আমরা বৃত্তি নেশায় পড়ে অহংয়ের বশে, ষড়রিপুর বশে চলতে থাকি এবং তার জন্যই কিন্তু আমরা বিভিন্ন রকম পাপ কার্য করে থাকি।
এই ষড়রিপুকে যে ব্যক্তি দমন করতে পেরেছে সে কিন্তু কোনোদিন পাপ কাজ করবে না। দেখবেন সকল ভক্ত যারা পরম দয়ালকে মেনে যারা সৎ পথে চলার চেষ্টা করেন, তারা দেখবেন সবসময় পাপ থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করেন। তারা ভয় পান, এই বুঝি না পাপ আমাদেরকে গ্রাস করে। তো আমরা যদি প্রতি প্রত্যেকে পরম দয়ালের কথা মেনে চলতে পারি, তাহলে কিন্তু এই পাপ আমাদের ধারে কাছে স্পর্শ করতে পারবে না, ঘেঁষতে পারবে না। ষড়রিপুকে দমন কিন্তু আমরা সহজে করতে পারবো না। ষড়রিপুকে দমন করার আগে আমাদের সেই ইমিউনিটি পাওয়ারটা বাড়িয়ে নিতে হবে। দেখেন না, এখন বিভিন্ন রকমের নতুন নতুন ভাইরাস আসছে, রোগ আসছে, তো বলছে ইমিউনিটি পাওয়ার কমে যাচ্ছে, যার জন্য সেই রোগটা অ্যাটাক করছে। তাই শরীরের ইমিউনিটি পাওয়ারটা বাড়াতে হবে। ঠিক তেমনই আমাদের মনের মধ্যে বিভিন্ন রকম খারাপ চিন্তা ভাবনা ঢুকে পড়ছে, বিভিন্ন রকম খারাপ কাজ আমরা করছি, কুকর্ম করে বসছি, উল্টোপাল্টা কাজ করছি, উল্টোপাল্টা বলছি, কোনো ভালো চিন্তাধারা আমাদের মনের মধ্যে আসছে না কেন? এর একটাই কারণ, আমাদের মনটা খুবই দুর্বল। আর এই দুর্বল মন অর্থাৎ মনের ইমিউনিটি পাওয়ার কমে গিয়েছে। তাই মনের ইমিউনিটি পাওয়ার বাড়াতে গেলে আমাদেরকে টনিক খেতে হবে। কি টনিক খেতে হবে? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, মনের ইমিউনিটি পাওয়ার বাড়ানোর জন্য, মনকে সংযত করার জন্য, মনের শক্তি বাড়ানোর জন্য আমাদেরকে নিত্য নাম ধ্যান করতে হবে। এই নাম ধ্যানের মধ্য দিয়েই কিন্তু আমরা মনকে শক্ত করতে পারবো, আমরা আমাদের ষড়রিপুকে দমন করতে পারবো, ষড় আমরা আমাদের ষড়রিপুকে বশ করতে পারবো। এ যুগে প্রত্যেকটি মানুষ ষড়রিপুর দাস হয়ে রয়েছে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, তুমি যেদিন ষড়রিপুকে নিজের বশে, নিজের কন্ট্রোলে রাখতে পারবে, সেদিনই তুমি ভক্ত হয়ে উঠতে পারলে, সেদিনই তুমি পরম পিতার সন্তান হয়ে উঠতে পারলে। তা ষড়রিপুকে আমাদেরকে বশ করে রাখতে হবে, তার কথায় উঠলে বসলে হবে না। আমরা যেমনভাবে তাকে চালনা করব সে সেইভাবে চলবে। আপনার মন যদি এতটাই শক্তিশালী হয়, তাহলে আপনি পরম পিতার আশীর্বাদ অতি অবশ্যই পাবেন এবং আপনার সকল পাপ থেকে আপনি মুক্তি লাভ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় বাণী দিলেন, ইচ্ছা দেশ সম্মুখেন দ্বন্দ্ব মোহেন ভারত সর্বভূতানি সম্মোহং স্বর্গে জান্তি পরন্তপ। হে ভরত বংশোদ্ভব পরন্তপ, ইচ্ছা বা আকাঙ্ক্ষা এবং দেশ হতে উৎপন্ন দ্বন্দ্ব মোহ দ্বারা মোহিত সমস্ত প্রাণী অনাদিকাল থেকে জগৎ হতজ্ঞান অর্থাৎ জন্ম মৃত্যু প্রাপ্ত হয়ে থাকে। এর ব্যাখ্যা কি? রাগ দ্বেষরূপ দ্বন্দ্ব দ্বারাই সংসারের সম্বন্ধ দৃঢ় হয় এবং মানুষ পরমাত্মা থেকে বিমুখ হয়ে যায়। অর্থাৎ রাগ দ্বেষের দ্বারাই কিন্তু মানুষ ভগবানকে ভুলে যায়। ষড়রিপুর যে দাস হয় সে ভগবানকে কখনো চিনতে পারে না, ভগবানের ভজনা করতে পারে না, ভগবানের সেবা কখনোই করে না, ভগবানকে মানতে চায় না। সুতরাং মানুষের প্রবৃত্তি ও নিবৃত্তি রাগ দ্বেষপূর্বক হওয়া উচিত নয়। তাই তো রাগ দ্বেষকে ত্যাগ করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ আরো বাণী দিলেন, যে শান্তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্ম নাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতঃ।
কিন্তু যে পুণ্যকর্মা ব্যক্তিদের পাপ বিনষ্ট হয়েছে, সেই দ্বন্দ্ব মোহরহিত দৃঢ়ব্রত ব্যক্তিগণ আমার ভজনা করেন। অর্থাৎ যে ব্যক্তির যে ব্যক্তি পাপকে হারাতে পেরেছে, যে ব্যক্তি পাপ থেকে মুক্তি লাভ করেছে, সেই ব্যক্তি ভগবানকে পেয়েছে। আর সেই এই ইহ জগতের সব থেকে বড় পুণ্য, আর সেই ব্যক্তি এই জগতের সব থেকে বেশি পুণ্য লাভ করেছে। এর ব্যাখ্যা কি? না, রাগ দ্বেষ রহিত হলে মানুষ পরমাত্মার সম্মুখীন হয়, পরমাত্মার সম্মুখীন হলে সব পাপ নষ্ট হয়ে যায়। যতক্ষণ মানুষের মধ্যে রাগ দ্বেষ থাকে ততক্ষণ সে সর্বতোভাবে ভগবানের সম্মুখীন হতে পারে না। যতটুকু অংশে তার সংসারের প্রতি রাগ বা আকাঙ্ক্ষা থাকে, ততটুকু অংশে পরমাত্মার প্রতি তার দ্বেষ বা বিমুখ ভাব থাকে। এর মধ্য দিয়ে আমরা কি শিক্ষা লাভ করলাম? না, যখনই আমাদের মনের মধ্যে রাগ দ্বেষটা থাকবে, যখনই আমাদের মনের মধ্যে ষড়রিপু বর্তমান থাকবে, ততক্ষণ কিন্তু আমরা ভগবানকে কখনো মানব না। অহংকারের বশে ভগবানকে উড়িয়ে দেবো, ভগবানের কথা মেনে চলবো না, ভগবানকে বিশ্বাস করব না। তাই ভগবান বললেন যে মানুষ রাগদ্বেষ রহিত হয়ে পরমাত্মার সম্মুখীন হয়, অর্থাৎ রাগদ্বেষ রহিত হলে, রাগদ্বেষকে যে মানুষ ত্যাগ করতে পেরেছে, যে যে ব্যক্তি ষড়রিপুকে ত্যাগ করতে পেরেছে, সে ব্যক্তি পরমাত্মার সম্মুখীন হয়। আর যে পরমাত্মার সম্মুখীন হয় সে সকল পাপ থেকে মুক্তি লাভ করে, অর্থাৎ ভগবান তার সকল পাপকে নষ্ট করে দেন। তাই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, ষড়রিপু ত্যাগ করো, তবেই তোমার জীবনের উন্নতি সাধিত হবে, তবেই তোমার জীবনের সকল পাপ থেকে তুমি মুক্তি লাভ করবে। ষড়রিপুর কবলে যতদিন থাকবে ততদিন তুমি এই পাপ থেকে কখনো মুক্তি লাভ করতে পারবে না। তাই ষড়রিপুকে আমাদের ত্যাগ করতে হবে। এই ষড়রিপুকে ত্যাগ করার সহজ উপায় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বললেন। ষড়রিপু ত্যাগ করতে গেলে আমাদের সর্বপ্রথম যেটি করতে হবে, নাম ধ্যান করতে হবে, খুব করে নাম ধ্যান করতে হবে। চলায় ফেরায়, উঠতে বসতে, সকাল সন্ধ্যায় যখনই সময় পাবেন তখনই নাম করতে হবে। আপনার মনের মধ্যে যত ওই চিন্তাগুলি দূর হবে ততই কিন্তু আপনার মন থেকে ওই ষড়রিপু ত্যাগ হবে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থ বললেন, ওই যে চিন্তাগুলি, ওই চিন্তাগুলি কিন্তু আপনাকে দূর করতে হবে। ওই চিন্তা বা ওই নিয়ে যত আলোচনা আপনি করতে থাকবেন ততই কিন্তু আপনি ওর মধ্যে পড়ে যাবেন। তাই তো আমাদেরকে ষড়রিপু অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছটি রিপুকে বশে আনতে হবে। বশে আনতে গেলে নিজের মনের শক্তি বাড়াতে হবে, নিজের মনকে শক্তিশালী করতে হবে এবং সবসময় পরম দয়ালের কথা চিন্তা করতে হবে, পরম দয়ালের সৎনাম মনন করতে হবে, পরম দয়ালের আদেশ নির্দেশগুলি যথাযথভাবে পালন করতে হবে। তবেই কিন্তু আমরা ভগবানের আশীর্বাদ লাভ করে, পরম পিতার আশীর্বাদ লাভ করে আমরা সহজে সকল পাপ থেকে মুক্তি লাভ করব। আমরা এই ইহ জগতে যত রকম পাপ করে থাকি তার বেশিরভাগই কামিনী কাঞ্চনের বশেই করে থাকি।
তাই তো শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, তোমাদের জীবন থেকে যত বেশি পারো কামিনী কাঞ্চনকে ত্যাগ করো। এই কামিনী কাঞ্চনের জন্যই কিন্তু আমরা জীবনে এইটটি পার্সেন্ট পাপ করে থাকি। তবে যে মানুষ পরম দয়ালের সৎনাম মনন করেন, যে মানুষ পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলেন, সেই মানুষ কিন্তু কখনো দেখবেন সহজে কোনো ভুল কাজ করতে পারে না এবং সেই মানুষের আচার ব্যবহার পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। পরম দয়ালের পথে যারা চলে তাদের আচার ব্যবহারের পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। তবে যদি সে প্রকৃত পরম দয়ালের সৎ নাম মনন করেন এবং পরম দয়ালকে মানেন, পরম দয়ালের কথা মেনে চলেন, তবেই হবে। শুধুমাত্র নামমাত্র দীক্ষা নিয়ে পরম দয়ালের ভক্ত বলে নিজেকে প্রচার করলে কিন্তু হবে না। পরম দয়ালের দীক্ষা নিয়ে তার সৎ নাম মনন করতে হবে এবং তিনি যে যে আদেশ নির্দেশগুলো দিয়েছেন সেগুলো যথাযথভাবে পালন করতে হবে, তবেই হবে। তাই আপনার জীবন থেকে সকল পাপকে দূর করতে, সকল পাপ থেকে মুক্তি লাভ করতে, আপনার সংসারের সকল অকল্যাণ দূর করতে, সংসারের উন্নতি সাধিত করতে পরম দয়ালের এই কথাগুলি অতি অবশ্যই মেনে চলবেন। সহজে আপনার ষড়রিপুকে দমন করার এর থেকে সহজ উপায় আর আপনি কোথাও পাবেন না। খুব করে নাম করতে হবে, নাম ছাড়া অন্য কোনো গতি নাই। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেককে ভালো রাখবেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং রোজ পরম দয়ালের অমৃত কথাগুলি শুনবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।